সব থেকে বেশি ভয় পেয়েছিল, সব থেকে বেশি ভয় পেয়ে।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জির সমর্থনে আজ মহেশতলা 18 নম্বর ওয়ার্ডের সর্দার পাড়ায় নির্বাচনী সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন মহেশতলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভ্রকিশোর নাগ চৌধুরী ও 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা বেরা। নরেন্দ্র মোদীর আমলে দুর্নীতির জন্ম হয়েছে, মন্তব্য স্নেহাশিস চক্রবর্তীর। মহেশতলা থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. NEWS.
মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, welcome.
Welcome, welcome.
মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, welcome.
Welcome, welcome.
মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
প্রফুল্ল সেন হেরে গিয়েছিলেন, মহারাষ্ট্রে কাটজু হেরে গিয়েছিলেন, এমনকি সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর সেই নির্বাচনে বোম্বাই নর্থ থেকে হেরে গিয়েছিলেন। তারপর সাংবাদিকরা আবার জওহরলালকে বললেন, বাক্স গুছিয়ে রাতারাতি ব্যাগ গুছিয়ে বলল, আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে সাধু বানাবে তার আকাশেই উড়ি, বলে বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে গেল, তার নাম শুভেন্দু অধিকারী, চলে গেল বিজেপিতে। 21-এর আগে লাস্ট মিটিং করছেন অমিত শাহ, বলছেন দিদি আর জিতবে না, 200 আসন নিয়ে বিজেপি ক্ষমতায় আসবে, আব কে বার 200 পার। সে বিখ্যাত উক্তি অমিত শাহর, আব কে বার 200 পার। বাংলার আকাশ বাতাস ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগলো। কিন্তু এই মহেশতলার মানুষ, এই 24 পরগনার মানুষ, হাওড়া, হুগলি, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুরের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, হিন্দু, মুসলমান, সব ধর্ম সম্প্রদায়ের মানুষ একজোট হয়ে 21-এর নির্বাচনের দিন ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে জোড়া ফুলের বোতামটা টিপতে টিপতে আপনারা বলেছিলেন, অমিতজি, আব কে বার 200 পার নয়, আব কে বার 200 মে হার। 200 সিটে বিজেপিকে হারিয়ে এই বাংলার দায়িত্ব তুলে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। 1905 সাল, সেই অবস্থার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর হাঁটতে শুরু করলেন, তার পেছনে হাজার হাজার মানুষ হাঁটছে। তিনি রাখি পরিয়ে দিচ্ছেন হিন্দুর হাতে, মুসলমানের হাতে, আর তিনি গাইছেন, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। রবীন্দ্রনাথ ঠাকুর সেই মিছিল নিয়ে ঢুকে গেলেন নাখোদা মসজিদের মধ্যে। রবীন্দ্রনাথ ঠাকুর দেখালেন, এটাই আমাদের সম্প্রীতি, আমরা সেই বাংলায় বাস করি। এখানে বিভেদ তৈরি করা যায়।
আজকেও যখন একটা মন্দির তৈরি করাকে কেন্দ্র করে কয়েক মাস আগে একটা উৎকণ্ঠা তৈরি হলো সারা ভারতবর্ষে, আবার এই পশ্চিম বাংলার একজন মা হাজরার মোড় থেকে হাঁটতে শুরু করলেন। তার পেছনে লক্ষ মানুষ হেঁটেছিল সেদিন। সেদিনও তারা গিয়েছিল বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। তিনি হাঁটতে হাঁটতে ঢুকে গিয়েছিলেন মন্দিরের মধ্যে, মসজিদের মধ্যে, গুরুদুয়ারা, চার্চের মধ্যে। ঈশ্বর আল্লাহর কাছে তিনি শক্তি চেয়ে বলেছিলেন, ঈশ্বর আল্লাহ আমাকে শক্তি দাও যাতে বাংলার সব সম্প্রদায়কে আমি এক করে রাখতে পারি। তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলায় কোনোভাবেই বিভেদ তৈরি করা যায় না।
মহেশতলা 18 নম্বর ওয়ার্ডে নির্বাচনের সভাতে আসলেন, মানুষকে কি বার্তা দিলেন?
বার্তা তো মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। বার্তা একটাই, যারা বাংলা বিরোধী সেই বিরোধীদের বিসর্জন দেওয়ার নির্বাচন এটা। যারা বাংলাকে বঞ্চনা করেছে, যারা বাংলার 1,74,000 কোটি টাকা আটকে রেখেছে, 100 দিনের কাজ বন্ধ করে রেখেছে, আবাস যোজনার টাকা দিচ্ছে না, যারা বাংলাকে চক্রান্ত করে কালিমালিপ্ত করার কথা চেষ্টা করছে সন্দেশখালির মতো, যারা অনবরত মহিলাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করছেন অভিজিৎ গাঙ্গুলির মতো, বিজেপির নেতারা এই বাংলায় যেভাবে বঞ্চনা করছে এটা আগে কখনো হয়নি। বাংলার মানুষকে ভাতে মারার, পেটে মারার সমস্ত বন্দোবস্ত বিজেপি করছে কেন্দ্রীয় সরকারকে দিয়ে। অথচ প্রত্যেক দিন বাংলার থেকে কোটি কোটি টাকা তারা কর বাবদ নিয়ে চলে যায়। তুমি বিজেপি আমার বাংলা থেকে করের টাকা নিয়ে গিয়ে তুমি উত্তরপ্রদেশ, বিহার, গুজরাটে, তুমি মধ্যপ্রদেশে 100 দিনের কাজ করাবে, আর আমার বাংলায় 2 কোটি 56 লক্ষ জব কার্ড হোল্ডার কাজ পাবে না, অথচ তার মাথার উপর থেকে কর সংগ্রহ করে নিয়ে গেছো। এই বঞ্চনা বা এই চক্রান্তের সমুচিত জবাব এবার বাংলার মানুষ দেবে। এবং বিজেপি একটা সিটও পাবে না বাংলায়।
আজকে এখানে সাধারণ মানুষের এত সুন্দর উচ্ছ্বাস, কি বলবেন?
এই উচ্ছ্বাস তো দেখে এরা মানসিকভাবে এখানকার মানুষ প্রস্তুত হয়ে আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রেকর্ড ভোটে এখান থেকে তারা এগিয়ে দেবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় 4-5 লক্ষ ভোটে এখান থেকে জিতবে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও একজন সারা বাংলাকে নেতৃত্ব দিচ্ছেন, তিনি সেনাপতির কাজটা তিনি করছেন এবং বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধে আপোষহীন লড়াই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়ে। পাশাপাশি তিনি লোকসভাটাকে যেভাবে সাজিয়েছেন এর দৃষ্টান্ত ভারতবর্ষে কোনো লোকসভায় নেই। আমি এসে দেখেছি তিনি ঝড় আমফান থেকে শুরু করে করোনা প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। এবার মানুষ সেভাবেই তাকে উজাড় করে ভোট দেবে।
নির্বাচনী সভা ছিল, সেই সভায় উপস্থিত ছিলেন স্নেহাশিস চক্রবর্তী, কি বার্তা দিলেন? আর আপনি তো ওখানে কাউন্সিলর, কি বার্তা দিলেন সাধারণ মানুষ?
সাধারণ মানুষকে আমরা একটাই বার্তা দিয়েছি যে আমাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী, আমাদের গর্ব, আমাদের জননেতা, যুবনেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাদের ওয়ার্ড থেকে বিপুল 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 ভোটে যাতে ভোটে জয়ী করে আমাদের ওয়ার্ডের উন্নয়নকে ত্বরান্বিত করতে পারে, করা যায় ভবিষ্যতে আগামী দিনে, তারই বার্তা আমরা জনসাধারণকে দিয়েছি।
কি কি উপস্থিত ছিলেন?
আজকের জনসভায় আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পরিবহন মন্ত্রী শ্রী স্নেহাশিস চক্রবর্তী উপস্থিত ছিলেন। এছাড়া মহেশতলা টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা 28 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী শুভ্রকিশোর নাগচৌধুরী, ওয়ার্ডের সভাপতি দীপঙ্কর হালদার, ওয়ার্ডের সচিব অসিত মণ্ডল, এছাড়া আরও বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের লড়াকু বিশিষ্ট নেতারা উপস্থিত ছিলেন।
আপনার নাম?
সোমা বেরা।
ভাবনাগুলো ওদের দেয়াল লেখনের মধ্যেই থেকে গিয়েছিল। সিপিএম পার্টির ওই ভাবনাগুলো ওদের বক্তৃতার মধ্যে থেকে গিয়েছিল, ওদের স্বপ্নের মধ্যে থেকে গিয়েছিল। 34 বছরে কিন্তু রূপ দিতে পারেনি। কিন্তু সেই স্বপ্নগুলোকে আজকে যিনি বাংলার মাটিতে বাস্তবে রূপায়িত করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দেখিয়ে দিয়েছেন যে সে একটা সরকার ইচ্ছা করলে সে সমস্ত মানুষকে বিনা পয়সায় খাদ্য, চিকিৎসার বন্দোবস্ত করতে পারে। আজকে ছোট বাচ্চাদের আমাদের জুতো, বই, ব্যাগ, খাতা সব ফ্রি দিদি করে দিয়েছেন। ক্লাস 5-এ উঠলে শিক্ষাশ্রী স্কলারশিপ, 8-এ উঠলে কন্যাশ্রী, 9-এ উঠলে সবুজ সাথী সাইকেল, 10-এ উঠলে স্মার্টফোন, 12-এ উঠলে কন্যাশ্রী 25,000 টাকা, গ্রাজুয়েশনে কন্যাশ্রী থার্ড ফেজের অর্থ, পড়াশোনার অজস্র স্কলারশিপ, তারপর ঐক্যশ্রী স্কলারশিপ, অজস্র স্কলারশিপ হিন্দু মুসলমান সহ সব ধর্ম সম্প্রদায়ের জন্য করে দিয়েছেন দিদি। আজকে স্বাস্থ্যসাথী কার্ড 2 কোটি 45 লক্ষ পরিবারের হাতে। আপনি সরকারি হাসপাতালে যেমন বিনা পয়সায়, সেই প্রধানমন্ত্রীর গায়ে যখন 10 লাখ টাকার স্যুট উঠল, যখন তার হাতে 1.5 লাখ টাকার ঘড়ি চড়ল, যখন তার হাতে 1,80,000 টাকার মোবাইল উঠল, সেদিন দেশের মানুষ বুঝতে পারল মোদি আসলে মিথ্যাবাদী, মোদি আসলে মিথ্যাচার করে, ও আসলে মিথ্যে কথা বলে। তাই আজকে মোদি কা গ্যারান্টির কোনো মূল্য আজকে আর দেশের মানুষের কাছে নেই। কিন্তু যখন নির্বাচন আসে দেখবেন মোদি খুব ভালো ভালো কথা বলে, কত স্বপ্ন দেখায় দেশের মানুষকে, একটা স্বপ্নের মায়াজাল তৈরি করে দেশের মানুষের চোখের সামনে। কত প্রেম, সেই একটা গান আছে অনেকে জানেন, এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই। এটা হচ্ছে ভোটের আগে নরেন্দ্র মোদীর কথা, আর ভোটের পরে দেশের মানুষ যখন বলে শুনতে চাই, তখন মোদী বাবু বলে এরপরে আর গানের কথা মনে নাই। ভোটের পরে ওনার গানের কথা মনে থাকে না। ভারতবর্ষে যে ধর্মনিরপেক্ষতা আছে, যে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ যে মিলেমিশে থাকা, যে জানে না বলে এত বড় বড় মানুষদের তারা ভোটে হারিয়ে দিয়েছে। সেদিন উত্তরে জওহরলাল নেহরু বলেছিলেন, তাই তুই আছিস এখন আমার কাঁধে, মাটিতে শুধু আমার পায়ের ছাপ। তেমনি এই লোকসভা কেন্দ্র শুধু নয়, সারা বাংলার যুব সমাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে হাঁটতে হাঁটতে, লড়াই করতে করতে যখন ক্লান্ত হয়ে যায়, তখন তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাঁধে থাকে, মাটিতে শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পায়ের ছাপ থাকে। সেই প্রতিশ্রুতি আমরা তার থেকে পেয়ে গিয়েছি। সেই নির্দেশ আমরা তার কাছ থেকে পেয়ে গিয়েছি। আজকে এই নির্বাচন হচ্ছে ভারতবর্ষের পবিত্র সংবিধান রক্ষা করার নির্বাচন। এই যে এত মানুষ আছে, আপনারাই তো ভোট দিয়ে দেশে কারা দেশ চালাবে আপনারা ঠিক করবেন, সব ক্ষমতা আপনাদের হাতে দেয়া আছে। আমি আগের মিটিংয়েও বলছিলাম যে ভারতবর্ষে অনেক রাজনৈতিক দল আছে, প্রতিটি রাজনৈতিক দলই বলার চেষ্টা করে যে আমার দল সব থেকে শক্তিশালী। আদপে রাজনৈতিক দলগুলো শক্তিশালী হয় না, শক্তিশালী হচ্ছে সাধারণ মানুষ, শক্তিশালী হচ্ছেন আপনারা। কারণ আপনারাই যে রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতায় বসাতে পারেন, কোনো দলকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারেন, কোনো দলকে সমর্থন দিয়ে তুলে ধরতে পারেন, আবার কোনো দলকে কুর্সি থেকে একেবারে নিচে নামিয়ে দিতে পারেন। সব ক্ষমতা আপনাদের হাতে আছে। ফলে যে রাজনৈতিক দল আপনাদের ভালোবাসা পেয়েছে, সমর্থন পেয়েছে, সে রাজনৈতিক দলই টিকে থেকেছে। আমরা সেই ভালোবাসা আপনাদের কাছে পেতে চেয়েছি। 1947 সালে
আমি অনুরোধ করব যে মাননীয় মন্ত্রী, আমাদের সকলের অত্যন্ত আদরণীয়, পূজনীয় এবং সম্মানীয় শ্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয়কে আমাদের মা বোনেরা এবং সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছে আপনার বক্তব্য শোনার জন্য। আপনি যদি আপনার মূল্যবান কথা বলেন।
নমস্কার।
আমি জানি যে আমাকে আগেই মাননীয় স্নেহাশিস দা বলেছিলেন যে বরানগরে আমার একটি স্নেহাশিস চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। সংবর্ধিত করছেন আমাদের 18 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরমাতা, উত্তরীয় পরিয়ে সংবর্ধনা করছেন পৌরমাতা শ্রী সোমা বেরা মহাশয়। পুষ্পস্তবক।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।